এই ঝুড়ি ভর্তি মাছ মাংসগুলো ছেলে বাবা মায়ের জন্য অর্ডার করেছে সুদূর অস্ট্রেলিয়া থেকে। এখানে অনেক অনেক ধরনের মজাদার আইটেম আছে, একেবারে এক ঝুড়ি ভর্তি। যেমন এখানে আছে রেডি টু কুক কবুতরের মাংস, এরপরে আছে দেশি পাতি হাঁসের মাংস, একেবারে সুন্দর করে প্রসেস করে দেওয়া হয়েছে। এরপরে একটা কালীবাউস আছে 2 কেজি ওজনের, সরি 1.5 কেজি ওজনের একটা কালীবাউস আছে। কালীবাউস মাছটা আমরা সুন্দর করে প্রসেস করে দিয়েছি। এটা হচ্ছে একেবারে নদীর ফ্রেশ কালীবাউস মাছ। এরপরে আড়িয়াল বিলের দেশি কই মাছ আছে। দেশি কই মাছ এখন বেশ বড় বড় সাইজের আসছে, দেশি কই মাছটা আছে। বিলের দেশি মাগুর মাছ, হাওরের পাঁচমিশালি, দেশি বাইম মাছ। দেশি বাইম মাছটা আমরা সুন্দর করে প্রসেস করে দিয়েছি। এরপরে সবজি চিংড়ি আছে হাফ কেজি, আর নদীর তরকারি চিংড়ি আছে হাফ কেজি। এই যে ঝুড়ি ভর্তি মাছ মাংস, এগুলো সুদূর অস্ট্রেলিয়া থেকে স্যার অর্ডার করেছেন। আমাদের সবচেয়ে এই অর্ডারে বেশি অবাক লেগেছে যে স্যারের এই অর্ডারটা হচ্ছে ৪,৫০০ টাকার কিছু বেশি, কিন্তু উনি আমাদের ১৬,২০০ টাকা অ্যাডভান্স পেমেন্ট করে রেখেছেন। এরপরও ফার্স্ট অর্ডারে যে স্যার বলেছেন যে উনি আস্তে আস্তে আরও কিছু অর্ডার করবেন, তখন ওই যে টোটাল বিলটা আছে সেটা থেকে অ্যাডজাস্ট করে দেওয়ার জন্য। তো ওনার ফার্স্ট কন্ডিশন ছিল যে ওনার বাবা মা, বিশেষ করে ওনার বাবা খুবই চুজি নদীর মাছের ক্ষেত্রে, ছোটবেলা থেকেই নদীর মাছ খেয়ে বড় হয়েছেন। তো এ কারণে উনি বলেছেন যে আমার বাবা মার জন্য অবশ্যই ভালো লাগে। তো আমরা যে একেবারে দেশি মাছ, এই যে বিলের দেশি কই, দেশি বাইম মাছ, এগুলো যে দেশি মাছ, এটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে। নদীর তরকারি চিংড়ি আছে, কালীবাউস আছে, এখানে একটা দেশি পাতিহাঁস স্যার নিয়েছেন, কবুতর আছে এই অর্ডারে। কবুতরগুলো আমরা এবার আস্ত প্রসেস করে দিই, অথবা আপনি চাইলে এভাবে যে ফ্যামিলি সাইজ করে পিস করে নিতে পারেন। আর স্যারের এই অর্ডারটা উনি যেহেতু ওনার বাবা মাকে স্পেশালি গিফট করছেন এবং আমাদেরকে খুব স্পেশাল কেয়ার করে পাঠাতে বলেছেন, আমরা একটা সুন্দর এরকম একটা প্রিমিয়াম বক্সে আমরা অর্ডারটা ডেলিভারি করব। এই বক্সে আমরা সুন্দর করে স্যারের অর্ডারটা ডেলিভারি করবো। এটা ঢাকাতেই যাবে, ঢাকা মাদারটেকে যাবে। তো আপনারা যারা এই যে অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, দেশি হাঁস আছে, নদীর কালীবাউস, এই দেশীয় মাছ মাংস, এভাবে আপনার বাবা মা, ভাই বোন কিংবা আপনার পরিবারের যে কোনো কাউকে অথবা আপনার কলিগকে অথবা আপনার আপন যে কোনো মানুষকে এরকম সুন্দর একটা বক্সে দেশীয় মাছ মাংস অর্ডার করতে চান, তারা খুব দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের সাথে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার প্লেস করতে পারেন, অথবা আমাদের যে ফিশমার্ট অ্যাপসটি আছে সেটি ডাউনলোড করে আপনি খুব ইজিলি আপনার অর্ডারটি প্লেস করতে পারেন।